হিন্দু ধর্মবিশ্বাসে মনসা দেবীকে সাপের দেবী বা নাগ দেবী হিসেবে পুজো করা হয়ে থাকে। আসন্ন সতেরোই আগস্ট সারা রাজ্যে পালিত হবে মনসা পুজো। ভক্তদের বিশ্বাস, মনসা দেবীর কৃপায় সাপের দংশন থেকে রক্ষা পাওয়া যায়, রোগ শোক দূর হয় এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আসে। বিশেষ করে গ্রামীণ বাংলায় এই পুজোর সামাজিক ও ধর্মীয় গুরুত্ব অপরিসীম। প্রত্যেক বছর শ্রাবণ মাসের শেষ বা ভাদ্র মাসের শুরুতে মনসা পুজো অনুষ্ঠিত হয়, যদিও তারিখ ভেদে কিছুটা পরিবর্তন হয়। এবছর অধিকাংশ স্থানে সতেরোই আগস্ট পালিত হবে এই মনসা পুজো। বর্তমানে গ্রাম থেকে শহর সব জায়গায় চলছে এই পুজোর প্রস্তুতি। পুজোর দিন ভোরবেলা ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করা হয়ে থাকে। বাড়ির অন্যান্য মহিলারা পুজোর জোগাড় করে, আবার অনেকে মনসামঙ্গল পাঠও করে, যেখানে মনসা দেবীর মহিমা এবং নানা কাহিনীও বর্ণিত হয়ে থাকে। পুজোর অন্যতম বিশেষ দিক হলো নাগ পুজো। এখানে সাপের প্রতি রূপ বা ছবি পুজো করা হয় এবং নাগ দেবীর প্রতি ভক্তি নিবেদন করা হয়। নদিয়া, হুগলি, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এই পুজোর বিশেষ প্রচলন রয়েছে। আবার কোথাও মেলাও বসে এই পুজো উপলক্ষে। লোকনৃত্য, যাত্রা এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়।